পনেরোশো টাকার, পনেরোশো টাকা বলতে পনেরোশো ইউরোর মতো ইনকাম করে, যেটা বাংলাদেশি টাকায় দুই লক্ষ টাকার মতো হয় বোধ হয় না, ওরকম হয়, ঠিকই আছে।
হ্যাঁ, পনেরোশো এরকম মতো। হ্যাঁ, হয় হয় ওরকমই হয়।
তো ভাই এখানে কি কন্ট্রাক্ট আছে আপনার?
হ্যাঁ, এখানেও কন্ট্যাক্ট আছে, ওখানেও কন্ট্যাক্ট আছে, দুটাই কন্ট্যাক্ট করে।
ও দুটাই কন্ট্রাক্ট চড়ে মাঝে মধ্যে নাকি?
হ্যাঁ, মালিক করে, মালিক মানে অনেক মানে অনুষ্ঠান হয় তখন একটা একটা করে নিয়ে যায়।
কিন্তু অনুষ্ঠান, ও অনুষ্ঠানের সময় নিয়ে যায়, হ্যাঁ অনুষ্ঠানের সময় মাঝে মধ্যে দেখা যায় কীরকম
কোনো ভারী নাই, মানে অনেকটা মানে আরামসের কামই বলা হয়, ঠিক আছে, অনেকটা ভালো।
আরামসে। ও ঠিক আছে, ওই হিসাবে বেতনও ঠিক আছে মোটামুটি।
এই তো একদম করলাম আস্তে আস্তে, মানে কোনো বেতনও ঠিক আছে।
বন্ধুগণ কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। ভাইটি হচ্ছে এই তো, এই ভাইটি একটা কাজ করে এবং ইটালিতে এসে একটা কাজ করে পার্ট টাইম, পার্ট টাইমই ধরা যায় এখন ইটালিতে পার্ট টাইম ছাড়া কন্ট্রাক্ট করে না। তো ভাইটি একটা কাজ করে, ভাইটি কিসের কাজ করেন ভাই?
ঘোড়ার ফার্মে।
ঘোড়ার ফার্মে কাজ করে।
সে
ভাইটি একটি ঘোড়ার ফার্মে কাজ করে, সেই বিস্তারিত আজকে একটু দেখানোর চেষ্টা করব ভাইটি যদি অনুমতি দেয়। তো ভাই যদি দেখানো হয় কোনো সমস্যা হবে আপনার কাপ্য কিছু বলবে নাকি যে ঘোড়ার ইয়েতে আসছো কেন?
না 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 না, আমার কাকু বলবে না, ঠিক আছে, চলা যাক, যা যাক।
হ্যাঁ চলুন তাহলে, তাহলে ওনার কাপ্য কিছু বলবে না, যেতে যেতে কথা বলি। ভাই আস্তে আস্তে যাওয়া যাক, এখান থেকে অনেক দূর নাকি?
ওকে, হ্যাঁ ওকে।
অনেক দূর। ও তাহলে ভাই কোথায় কোন রাস্তা দিয়ে এসেছেন? মানে ইটালিতে, ইটালিতে এসেছেন কোথায়, মানে কোথায়, মানে ডাইরেক্ট ভিসায় এসেছেন না হচ্ছে লিবিয়া?
এই তো না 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 না, লিবিয়া দিয়ে, লিবিয়া দিয়ে এসেছি ভাই, লিবিয়া দিয়ে। হ্যাঁ হ্যাঁ
লিবিয়া হয়ে আসছেন। ও বাংলাদেশ থেকে লিবিয়া, লিবিয়া হয়ে তারপরে হচ্ছে এই ভাইটি এসেছে ইটালি নাকি?
হ্যাঁ, ইটালি।
তো সেই বিস্তারিত পরে অন্য একদিন বলবো, বাংলাদেশ থেকে লিবিয়া, লিবিয়া হয়ে ইটালিতে কিভাবে আসলো সেই বিস্তারিত। তো ভাইটি, ভাইটির নাম কি? ভাইটির নামই তো জানা হলো না সবার প্রথম।
আকাশ,
ভাইটির নাম হলো আকাশ, দেখতেই পাচ্ছেন। ভাইটির বাড়ি ভাই কোন জেলায় ভাই? বাংলাদেশের, বাংলাদেশের মাদারীপুর জেলায়।
মাদারপুর, মাদারপুর।
মাদারীপুর মানেই দ্বিতীয় ইটালি, মানে সিলেট মানে দ্বিতীয় লন্ডন, আর মাদারীপুর মানে হচ্ছে দ্বিতীয় ইটালি, জানেনই আপনারা। তো ভাইটি ঘোড়ার একটা ইয়েতে কাজ করে। তো কি বেতন বা কীরকম কন্ট্রাক্ট আছে নাকি, বা কীরকম কয় ঘন্টা কাজ করতে হয় সেই বিষয়ে জেনে নেব ভাইটির কাছ থেকে। তো ভাই আপনি এখানে কতদিন হলো কাজে ঢুকেছেন?
মাস তিনেক হয়,
ও মাস তিনেক হয়। তো তিন মাস, তিন মাস হয় ভাইটি হচ্ছে ঘোড়ার কাজে ঢুকেছে। তো এখানে কয় ঘন্টা কাজ করেন ভাই?
ছয় ঘন্টা কাজ করি।
ছয় ঘন্টা কাজ করেন।
সে হ্যাঁ, মালিক ভালো আছে, মালিক কোনো ই নেই, সব দিক দিয়ে ভালো আছে, ফ্রি আছে, মাইন্ড আছে, সমস্যা নেই, কোনো টেনশন হয়
ও মালিক এমনি ভালো আছে? ও ফ্রি মাইন্ড আছে না? তো ঠিকই আছে। খাওয়া দাওয়াটা পোশাক আশাক এগুলো দেয় কি না?
না। না না না, এগুলো দেয় না, এগুলো নিজের নিজের ভিতরে ক্যাম্পে থাকি।
ওগুলা না, ওগুলা তো নিজেরই। আপনি কি ক্যাম্পে থাকেন না বাসা ভাড়া নিয়ে থাকেন? ক্যাম্পে থাকেন। ও তাহলে তো ভালো।
সেই
আপনার ডকুমেন্টস টকুমেন্টস কীরকম কি?
ডকুমেন্টস আন্তরিক হয়নি, আশা করি হবে যে আস্তে আস্তে।
ও সৌজন্য ছাড়া তো কন্ট্যাক্ট হয় না, সৌজন্য টৌজন্য দিছে?
সেজন্য হ্যাঁ, সেজন্য পাইছি, মানে হয় দুই দিন হলো।
ও ও তার আগে মানে কন্ট্যাক্ট করেছেন সাদা সৌজন্য দেবো তো?
আগে সাদা সৌজন্য দিয়ে কন্ট্যাক্ট হয়েছে।
ও সাদা সৌজন্য দিয়ে কন্ট্যাক্ট করছে। তো বেতন, বেতন কীরকম দেয়? কয় ঘন্টা কাজ করেন?
কাজ করি ছয় ঘন্টা, বেতন মানে ছয় টাকা সাত টাকা ঘন্টা দেয়।
বেতন কীরকম দেয়? ও সাত টাকা ঘন্টা দেয় না?
হ্যাঁ,
তাহলে তো ভালোই। মাসে কীরকম হয়?
মাসে মানে মোটামুটি ভালোই হয়, চলে।
ও চলে হাজার এগারোশো হয়।
হ্যাঁ, হাজার এগারোশো এরকম হয়।
ও এমনি অন্য এক্সট্রা কোনো কাজ করেন না, এটাই শুধু?
না না, অন্য স্টার কাজ করি, অন্য স্টার না কাজ করলে তো চলা যাবে না।
ও চলা যাবে না। হ্যাঁ ইটালিতে মিনিমাম যদি পনেরোশো দুই হাজার যদি ইনকাম না করা হয় তাহলে কিভাবে চলবে, দেখতেই পাচ্ছেন।
তাহলে
তো আপনারা যারা যারা ইটালিতে আসতে চান তো ভাইটির সাথে পরামর্শ নিতে পারেন, ভিডিওটা ফুল দেখলে অনেক ইনফরমেশন পাবেন কি কি ধরনের কাজ করতে পারেন। তো এখন সকালের সময় ভাইটি কাজে যাচ্ছে, তো ভাইটির সাথে আরও কিছু কথা বলবো কাজে যেতে যেতে। চলুন তাহলে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
তো হাইটে তো যাইতেছি অনেকক্ষণ ধরে, মানে আপনার কাজ কত দূর?
ওই বিশ মিনিট লাগে, বিশ মিনিট লাগে না, একটু কমই লাগে, মানে হাইটে যাইতে হয়তো
ও ও তাহলে ভালোই। কত কিলোমিটার এখান থেকে?
কিলোমিটার মানে এক কিলোমিটার হবে না, মানে আধা মানে বিশ মিনিট লাগে।
ও এক কিলোমিটার। ও ও বিশ মিনিট লাগে তাহলে, কিলোমিটার হিসাব করা নাই। তাহলে ক্যাম্পের থেকে ক্যাম্পের থেকে আসছেন তো না এখন ডাইরেক্ট?
হ্যাঁ, ক্যাম্পের থেকে আসছি।
ও ঠিকই আছে। তো ক্যাম্পের থেকেই কাজে যাইতেছে, ভালোই। ক্যাম্পে যারা যারা থাকে তারা কিন্তু অনেক সুবিধা পায়, অনেক সুবিধা পায়, মানে খাওয়া দাওয়া পোশাক আশাক সব দেয়, আর পকেট মানি ঠিকঠাক দেয়।
হ্যাঁ, অনেক সুবিধা পায়, অনেক মানে অনেক ভালো আছে, সব দেয়, সব সব হুম পকেট মানি সব দিয়ে দেয়, পকেট মানিও দেয়, মানে খাওয়ান অনেক, মানে পড়ছে, মানে কাজ করতে হয় না, তারপরেও কাজ না করলে তো ইটালিতে চলা চলবে কিভাবে, সংসার কিভাবে চলবে?
মানে কাজ না করলে হ্যাঁ, বাড়ির সংসার টংসার আছে, ঋণদার ঋণদার শোধ হয়েছে ভাই?
না না ভাই, ঋণ দান কেমন শোধ হয় নাই, মানে আইলাম মানে নতুন নতুন,
ও মানে নতুন নতুন কাজ করতেছেন তো, তাহলে ঠিকই আছে, বুঝতে পারলাম। তো আরও কতক্ষণ লাগবে ভাই? হাট হাট ও পাঁচ মিনিট, ঠিক আছে দর্শক, তো চলতে থাকুন, পাঁচ মিনিট পরে আপনাদের দেখাচ্ছি।
আর পাঁচ মিনিট লাগবো।
এই তো এটা গ্রামের পরিবেশ। ভাই চলে আসছি নাকি?
হ্যাঁ ভাই, চলে এসেছি, এই তো ঢুকবো এখানে ভিতরে।
ও এটাই এটাই তাহলে আপনার মালিকের বাড়ি না, মানে এটা শুধু খারাপ খামার?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা খামার, খামার বাড়ি আর সামনে মানে আছে
এটা খামার, বাড়ি কোন সাইডে মালিকের? ও ও মালিকের বাড়ির ভিতরে, তার ওই বাইরে দিয়ে খামার।
ভিতরে। হ্যাঁ, খামার।
তো এখানে শুধু মানে কিসের খামার, ঘোড়ারই খামার নাকি?
হ্যাঁ, এটা হলো ঘোড়ারই খাবার।
ঘোড়া দেখা যাচ্ছে, ও ঘোড়া দেখা যাচ্ছে, ও ভালোই।
হুম,
তো এখানে আপনি কাজ করেন তো ভালোই, জায়গাটা খুব সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর লাগছে, অনেকটা ভালো, মানে এই কাজটা অনেকটা মানে আরামসের কাম, মানে কোনো কষ্টর কোনো কাম নাই দর্শক।
তো চলুন দর্শক দেখতেই থাকুন। আরাম নাকি? ও ইটালিতে যারা যারা আসবে তাহলে তারা যদি ঘোড়ার কাজ করতে চায় তাহলে আপনি কি বলতেছেন? তারা নতুন,
ঘোড়ার কাম তারা করলে অনেকটা সুন্দর হবে, মানে অনেকটা পরিশ্রম কম হবে, মানে অনেকটা সুন্দর।
ও অনেকটা পরিশ্রম কম হয় না। চলুন তাহলে ঘোড়ার দিকে যাওয়া যাক। ঘোড়া তাহলে কয়টা আছে আপনার মালিকের?
ঘোড়া আছে চারটা।
ও চারটা মালিকের ঘোড়া আছে না?
হ্যাঁ,
ও তাহলে ভালোই। ঘোড়ার তো সাইজগুলো অনেক বড় বড় দেখতেছি, মানে আপনাকে লাথি গুতা বা কোনো কিছু সমস্যা হয় না তো, দেয় না তো?
না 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 না, এই ঘোড়ার কোনো কোনো সমস্যা নাই, ঘোড়া অনেকটা ভদ্র আছে, সমস্যা নাই, টেনশন নেই।
ভদ্র ঘোড়া না? ও তাহলে সকালের দিকে কাজে আসতে হয় আপনার না?
মানে হ্যাঁ, সকালের দিক দিয়ে কাজে আসতে হয়,
সকালের দিকে কাজে আসতে হয়, মানে কটার দিকে শেষ হয়ে যায়? মিনিমাম বারোটা বা কীরকম ওরকমই শেষ
বারোটা ওরকম ওরকমই শেষ হয়ে যায়, মানে আরো সকালেও যায়, মানে শেষ হয়ে যায় তখন মানে চলে যায়, আরো মানে একটু লেট হয়ে যায়, চলে যায়, সকালেও যায়, চলে যায়।
শেষ হয়ে যায়, চলে যান তাহলে, ঠিক আছে। ও মানে কাজ টাজ করতে করতে একটু দেরি হয়ে যায়, অন্য কাজও করায় না, শুধু ঘোড়ার কাজ বা একটু পরিষ্কার।
মানে ওইটু মানে সব কিছু মানে একটু পরিষ্কার, মানে এটা করা লাগে, ওইটা রাখতে হয়, ওটা কাপ মানে বেশি কিছু ই করে না।
হ্যাঁ ঠিক আছে, সেটা তো রাখতে হবে, মেনটেন মেনটেন।
তো যাওয়া যাক ভিতরে,
যাওয়া যাক ভিতরে তাহলে, যান চলুন তাহলে। দেখুন দর্শক ওই পাশ দিয়ে তাহলে গেট আছে, দেখাবে ভাইটি।
ওই
সো
মানে গাছ নিলে দৌড়
ঢাকনি, ও হ্যাঁ দর্শক, ভাইটি ঘাস নিয়ে যেই নিল, ঘোড়াগুলো কতটা একদম ই এর এর পোষমানা, একদম সাথে সাথে দৌড়ে চলে আসছে, দৌড়ে চলে আসছে। ভাইটি তাহলে ঘোড়াদের কত পরিমাণে ভালোবাসে, দেখুন সব ঘোড়াগুলো চলে আসছে দৌড়ে। আর ঘোড়াগুলো এই তো দেখতেই পাচ্ছেন, ওই ঘোড়াটা বোধ হয় পেট ভর্তি আছে নাকি, না সকালের বেলা তার জন্য ই হচ্ছে না। তাহলে সকালবেলা কি আপনি কাঁচা ঘাসই খাওয়ান নাকি?
না, সকালে মানে শুকনা খাবার খাওয়াইতে হয়, বিকেলে এলো দুপুরে এলো কাঁচা ঘাস খাওয়াইতে হয়।
কাঁচা মানে এখন এসে সকালের বেলা দিচ্ছেন এরকম খাবার, মানে ব্রেকফাস্টের জন্য নাকি?
সি
ও ঠিকই আছে। সি বললো মানে ইটালিয়ান ভাষা, আপনারা বুঝতে পারবেন নাকি জানি না। মানে বেশি ঘাসও না এখানে, অল্প পরিমাণে ঘাস আছে। তো দেখতেই পাচ্ছেন কীভাবে খাচ্ছে ঘোড়াগুলো। আর একটা ঘোড়া বোধহয় আসবে না বা কিছু হয়েছে। তো দেখুন কিভাবে আদরও করছে ভাইটি। তো ঘোড়া ঘোড়া তাহলে আপনি খুব ভালোবাসেন নাকি?
সি অনেকটা ঘোরাটা ভালো লাগে আমার কাছে, এইগুলো ভালো লাগে আমার কাছে।
ও ও মানে পশু পাখি সব ভালো লাগে বোধহয়। ও ঠিক আছে। ইটালি তো একটা মানে ভালো ধরনের রাষ্ট্র, মানে মানে পশু পাখিদের তারা বিশাল রেসপেক্ট করে বা সবসময় ভালোভাবে পালে পালিত রাখে, তার জন্যই আপনাদের এরকমভাবে কাজে রেখেছে নাকি?
সি মানে হ, মানে ইটালিতে বলতে সি, আর আমরা বাংলায় বলি হ।
হুম ঠিকই আছে। হ্যাঁ, ও ইটালিতে সি বলে, হ্যাঁ হ্যাঁ ইটালিতে সি মানে হ্যাঁ, এটা হচ্ছে ইটালিয়ান ভাষাতে। তো দেখতেই পাচ্ছেন কি পরিমাণে ঘোড়াগুলো খাচ্ছে। আর ঘোড়াগুলোর স্বাস্থ্য দেখুন খুব সুন্দর। আপনার মালিক কিছু বলবে না তো? আমি ভিতরে ঢুকলাম।
না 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 না, কিছু বলবো না।
ও ঠিক আছে, অসুবিধা নাই।
মালিক এই টাইমে আসবো না, মালিক না না,
তাহলে মালিক এই টাইমে আসে না? না তাহলে কখন আসে মালিক আপনার সাথে দেখা টাকা করতে?
মালিক হলো সকালে আসে আর হলো মানে বিকালবেলা আসে।
বিকালবেলা আসে। ও ও ঠিক আছে, তাহলে আপনার সাথে অত দেখা হয় না নাকি?
না না, আমার তো বেশি দেখা হয় না।
ও মাঝে মধ্যে আসলে আসে, ঠিকই আছে। তাহলে ঘোড়া দেখার দায়িত্বে যদি আপনারা কাজে কেউ আসতে চান বা এখানে এসে কাজ করতে চান করতে পারবেন। দেখুন কি পরিমাণে এখানে ওই যে আর একটা ঘোড়া আসছে, মানে ঘোড়া আছে অনেকগুলোই বলতেছে। আর এই সাইড দিয়েও ঘোড়ার খামার, এই এটা বোধহয় ঘোড়ার ঘর হয়তো, দেখতেই পাচ্ছেন। এই সাইড দিয়ে একটা লোক আসতেছে, ওটা কি আপনার কাপ্য মনে হচ্ছে?
সি সি
ও, ওটাই আপনার কাপ্য, ঠিকই আছে। হয়তো দেখতেই পাচ্ছেন একজন আসতেছে, ওটা ওনার কাপ্য বলছে। এখন একটু একটু পরে দেখি কি বলে, কাপ্যর সাথে একটু কথা বলি। ওনার কাপ্যর সাথে যদি অনুমতি দেয় ঘোড়ার আরও ভিডিও বানাতে তাহলে দেব, বানাবো, না হলে তো আর কিছু করার নেই, চলে যেতে হবে। তো পরিমাণে খাওয়াচ্ছে বলার মতো না, মানে ঘোড়াগুলো একদম ই হয়ে গেছে। এখন জল তেষ্টা পেয়েছে, এগুলো তো এগুলোর ইয়ের মধ্যে জল আছে বোধ হয়, ভাইটি জল দিচ্ছে, এগুলোতে জল আছে, নোংরা হয়ে গেছে জল। সে বোধ হয় এখন নতুন জল ফিল করবে, তার জন্য পাইপ নিয়ে আসলো, দেখতেই পাচ্ছেন। এখানে বোধহয় পাইপের সিস্টেম আছে। ও এখানে আবার নতুন জল ফিল করতেছেন পরিষ্কার নাকি?
হ্যাঁ হ্যাঁ, নতুন পানি।
এগুলা কি নষ্ট হয়ে গেছে তার জন্য চেঞ্জ, ও নতুন দিতে হয়, ঠিকই আছে।
হ্যাঁ, ওইগুলো নষ্ট হয়ে গেছে, ওইগুলো চেঞ্জ করে আবার মানে এটা নতুন এটা দিতে হয় এই কারণে।
তো দেখতেই পাচ্ছেন এত পরিমাণে জল আছে, তাও জল পানিগুলো নষ্ট করতে হয়, তারপরে আবার নতুন পানি ফিল করতেছে। তো ফিল করতে থাকো আপনারা, একটু ঘোড়াগুলো দেখুন।
তো ভাই দেখুন জল ভরতেছে। ভাই জল কি ভরা শেষ নাকি?
হ্যাঁ ভাই, জল ভরা শেষ।
ও, এদের খাওয়াও শেষ জল নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখানে একটু ভিতরে যাবো, একটু পরিষ্কার টরিষ্কার করতে হবে।
ও, তাহলে এখন কি করবেন? ও, তো এটা কি, এটা কি ভাই?
এটা মানে পরিষ্কার করার জন্য বাংলাদেশের বাংলার মতনই বলা হয়, ঠিক আছে।
ও, এখানে পরিষ্কার করার জন্য।
এটা একটু পরিষ্কার করার জন্য
ঠিক আছে ভাই, তাহলে পরিষ্কার করুন দেখি কীরকম। তো দর্শক দেখতেই পাচ্ছেন এ ভাইটি পরিষ্কার করার জন্য চলে গেল। ওইগুলো নোংরা জমিয়ে ফেলেছে এরা, তার জন্য ঘোড়াগুলো একটু পরিষ্কার করে দেবে, পরিষ্কার টরিষ্কার করে দেয় এখানে এরকমভাবেই। মানে কাজটা তো, কাজটা খুবই ভারী না একদম কীরকম
কোনো ভারী নাই, মানে অনেকটা মানে আরামসের কামই বলা হয়, ঠিক আছে, অনেকটা ভালো।
আরামসে। ও ঠিক আছে, ওই হিসাবে বেতনও ঠিক আছে মোটামুটি।
এই তো একদম করলাম আস্তে আস্তে, মানে কোনো বেতনও ঠিক আছে, কোনো কষ্ট কোনো কাম নাই, কোনো অনেক আরামসে আছি, অনেকটা ভালো আছি।
ও ও ঠিক আছে, ও ঠিকই আছে। তো ইটালিতে এসে কাপড়টা অনেক ভালো না?
মানে কাপড়টাও অনেকটা ভালো, হ্যাঁ অনেকটা ভালো, মানে যাই করি না করি কিছু বলে না।
ও ও কাপড় তো কেবলই মনে হয় চলে গেল মনে হয় দেখলাম।
হ্যাঁ, কেবল চলে গেল।
আমাকেও চাও দিল, চাও দিল, কিছু বললো না দেখলাম।
ও বলবো না, মানে ভাবছি মানে তার বন্ধু বান্ধব মানে এই কারণে আইছে, এই কারণে কিছু বলবো না।
ও ঠিকই আছে, তার জন্যই কিছু বলেনি। তো দেখতেই পাচ্ছেন এরকমভাবে পরিষ্কার করে এরা। এখানে আবার ও এটা আবার রেখে দিলেন, ও ওইদিকে পরিষ্কার শেষ।
হ্যাঁ, ওদি পরিষ্কার শেষ।
ও
এখানে মানে একটু মানে একটু কাঁচাই দিতে হবে ঘোরার জন্য, এই কারণে সবচেয়ে বেটার মনে হয়।
ও কাঁচাই দিতে হবে। ও ঠিক আছে। ও ও একটা বাচ্চা ঘোড়া দেখা যাচ্ছে, এটা কি বেবি এদের বাচ্চা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বাচ্চা বাচ্চা,
এ বিশাল সুন্দর একদম।
হুম, অনেকটা সুন্দর ঘোড়া।
ও কিছু করে না, ভিতরে যে ঢুকলেন ঘোড়া লাথি টাথি মারবে নাকি আবার?
না না, ঘোড়া হলো বন্ধ হয়ে গেছে এখানে, ঘোড়া ঘোড়া কিছু বলে না, ঘোড়া এলো অনেকটা এলোই।
ও আপনার বন্ধু হয়ে গেছে। ও তাহলে ঠিকই আছে। দেখুন কাজ করতে করতে এতটা এক্সপিরিয়েন্স হয়ে গেছে যে
এটা সবাই ঘোড়া ভাই ভয় নাই, কোনো ভয় নাই। এক কয়দিন দুই দিন বিরক্ত করবো, তারপরে আপনি হেরা চিনবো জানবো, তাহলে আর কিছু বলবো না।
ও দুদিন যে আমার কাজ করে এটা ওটা আমাদের জন্যই মালিক ঠিকই আছে, ঠিকই আছে।
হুম, ওটা সেইভাবে যেন হে মালিক।
এখন ভাইটি কাজ করতে করতে মালিকের ঘোড়া মালিকের মতো হয়ে গেছে। মাঝে মধ্যে কি আপনি ঘোড়া পিঠে চড়েন বা দৌড়ার এরকম করেন?
না না না, এরকম দৌড়ানো ঘোড়া না, মানে এটা অনেকটা মানে দেখতে তো আছে।
দেখতে, হ্যাঁ দেখতে পাচ্ছি একদম পুষ্ট পুষ্ট ঘোড়া, মানে শুধু পালে সু মালিক মনে হয় চড়ে মাঝে মধ্যে নাকি?
তো হ্যাঁ, মালিক করে, মালিক মানে অনেক মানে অনুষ্ঠান হয় তখন একটা একটা করে নিয়ে যায়।
কিন্তু অনুষ্ঠান, ও অনুষ্ঠানের সময় নিয়ে যায়। হ্যাঁ অনুষ্ঠানের সময় মাঝে মধ্যে দেখা যায় প্রত্যেকটা শহরে ঘোড়ার রেলি বার করে তখনের জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ, তখন যেন নিয়ে যায়।
ও ঠিকই আছে। তো এখানে কাজ করতে আছে, এইদিকে একটা বাচ্চা ঘোড়া দেখতে পাচ্ছেন, ভাইটি কাজ করতে থাকুক।
যাওয়া যাক বাচ্চা ঘোড়াটার দিকে,
ও বাচ্চা ঘোড়াটা দেখবো, অসুবিধা হবে না তো? না, এই তো বাচ্চা ঘোড়া দেখতেই পাচ্ছেন। ভাইটি, ভাই একটু বাচ্চা ঘোড়াটা এসে একটা হাত বুলিয়ে দিলে ভালো হতো। ভাইটি খেরের উপর দিয়ে হেঁটে আসছে, এ ভয় পেয়ে চলে গেল বাচ্চা ঘোড়াটা।
ওই তো চলে যাবে মানে বাচ্চা ঘোড়া তো মানে অনেকটা দুষ্টু, মানে ওইদিকে তো ধরা যায় না সহজে।
হ্যাঁ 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 দুষ্টু একটু। আর ওই সাইড দিয়ে খ্যার খুর সব কিছু আছে, ওগুলো পরিষ্কার করতে হবে বোধহয় আপনাদের।
হ্যাঁ, ওইগুলো পরিষ্কার করতে তবে ওই মানে আ- একদিনে তো সব কিছু সম্ভব না, ঠিক আছে?
ঠিক আছে,
এই আরামসের কাম করছি না, ঘোড়ার কাম মানে অনেকটাই মানে পরিশ্রম কম, মানে ওটা কাপড় দেখতেছে না যে এটা কালকে করলাম।
ও ঠিক আছে, আস্তে আস্তে, ও আরাম, পরিশ্রম কম, ঠিকই আছে। হ্যাঁ, তাহলে তো আপনি বিশাল সুন্দর একটা কাজ পেয়েছেন, অসুবিধা তো আপনি ভাই কাজ করতে থাকুন। আপনার যাওয়ার সময় আমি বাইরে আছি কিছুক্ষণ পর, তাহলে আপনার কাজ কতক্ষণ পর শেষ হবে?
আর আধা ঘন্টা মানে।
আধা ঘন্টার মতো, ঠিক আছে। আমি তাহলে বাইরে আছি, আপনি তাহলে আস্তে আস্তে করুন, করে আমি পরে কথা বলছি আপনার সাথে।
ওকে ওকে।
ভাই কি কাজ শেষ হয়ে গেছে তাহলে না?
হ্যাঁ ভাই, কাম ঠিক শেষ হয়ে গেছে, এখানে মানে বাসার দিকে আস্তে আস্তে যাইতে আছি, ক্যাম্পের দিকে।
বাসা বলতে ক্যাম্পের দিকে?
হ্যাঁ
ক্যাম্পের দিকে, ও তাহলে ক্যাম্প মনে হয় আপনাদের এই সোজা রাস্তায় নাকি?
হ্যাঁ, এই সোজা, মানে বিশ মিনিট লাগবো যাইতে।
বিশ মিনিট, ও ঠিকই আছে।
হুম।
তো ভাই এখানেও কাজ করেন, আরেকটা কাজ করেন বলেছিলেন, মানে আরেকটাও কাজ করেন?
হ্যাঁ, আরেকটা কাজ করি, আরেকটা যে ফ্যাক্টরিতে, মানে এই যে আ- এক ঘন্টা পরে রেস্ট টেস্ট নিয়ে তখন আবার যাবো।
ওরে বাপরে ভাইটি, হ্যাঁ, ও মানে ওখানে কয় ঘন্টা কাজ করেন?
ওখানে হলো চার ঘন্টা পাঁচ ঘন্টার মতন করি।
চার ঘন্টা পাঁচ ঘন্টার মতো কাজ করেন।
হুম।
তাহলে এখন গিয়ে রান্না বাড়া করবেন না মানে কিরকম কি?
না না, এটা এখানে ক্যাম্পের খাওয়ানি খাবো।
ক্যাম্পের খাওয়ানি খাবেন, মানে ক্যাম্পে খাওয়া দেয়, ভরপুর খাওয়া দেয়, মানে কি ভাত টাত দেয় না ক্যাম্পে, না শুধু পাস্তা?
হ্যাঁ, ক্যাম্পের। হ্যাঁ, ভরপুর খাবার দেয়, সমস্যা নেই। হ্যাঁ, ভাত দেয়, মানে সকালে দেয় নাস্তা, আর দুপুরে আর বিকেলে ভাত দেয়।
ও দুপুরের বিকেলে ভাত দেয়, তাহলে তো খুব সুন্দর। আর তাহলে কাজটা যে আরেকটা এক্সট্রা কাজ যে করেন, ওই ওই কাজটাতে স্যালারি কীরকম দেয় আপনার?
ওটাও স্যালারি মোটামুটি ভালোই দেয়, ওটাও খারাপ দেয় না, ওটাও ষাট টাকা ঘন্টা দেয়।
ও ও সাত টাকা ঘন্টা, তাহলে তো ভালোই, আপনার অনেক ইনকাম হয়, তাহলে তো ভালোই। আপনারা যারা ইটালি আসতে চাচ্ছেন আসতে পারেন, ক্যাম্পে থেকে বাইটি পনেরোশো উপরে ইনকাম করে ধরা যায়, পনেরোশো টাকার, পনেরোশো টাকা বলতে পনেরোশো ইউরোর মতো ইনকাম করে, যেটা বাংলাদেশি টাকায় দুই লক্ষ টাকার মতো হয় বোধ হয় না, ওরকম হয়, ঠিকই আছে।
মানে হ্যাঁ, পনেরোশো এরকম তো, হ্যাঁ। হয়, হয়, ওরকমই হয়।
তো ভাই এখানে কি কন্ট্রাক্ট আছে আপনার?
হ্যাঁ, এখানেও কন্টাক্ট আছে, ওখানেও কন্টাক্ট আছে, দুটাই কন্টাক্ট করে, কন্টাক্ট করে।
ও দুটাই কন্ট্রাক্ট, তাহলে তো আপনার কাগজপাতি একদম হয়ে যাবে। আর এই সাইড দিয়ে কুকুরগুলো ভুগতেছে, মানে প্রত্যেক বাড়িতে ইটালিতে কুকুর থাকে নাকি এখান দিয়ে?
কুকুর থাকে, হ্যাঁ, ও কুকুর থাকে, ওটা পাহারাদার মতন হিসেবে থাকে, মানে ঢোক- ঢোকা যায় না।
ও ও ঠিক আছে, ঠিক আছে। এখানে কন্ট্রাক্টের কাজ হয় আপনার নাকি?
হ্যাঁ, এখানেও কন্টাক্টের কাজ হয়।
ও তাহলে এখানে পোস্তা বাগাতে টাকা দেয় না কিভাবে দেয়?
হ্যাঁ, প্রস্তাব মানে মানে ব্যাংকের হিসেবে দেয়, মানে প্রস্তাব দিতে হয় তো এই কারণে, মানে একটু ব্যাংকের দেয় মানে।
ও মালিক কোথায় নিয়ে যায় আপনার সাথে?
হ্যাঁ, নিয়ে যায়, হ্যাঁ।
ও ও ও মালিক এই টাকা উঠে দেয়, ঠিক আছে, তাহলে ভালো।
আবার মালিকই টাকা উড়ে দেয়, আবার কোনো টেনশন নাই, মালিক অনেকটা ভালো আছে।
আপনার কমি ডকুমেন্টসের মানে কমিশন টমিশনের খবর কি আপনার?
ওই ভগবান ভরসা, মানে হয়ে যাবে।
হ্যাঁ,
উম, ধরো মানে কিছুদিন, মানে দুই এক মাস লেট হবো।
ও কমিশন হয়েছে আপনার?
হ্যাঁ, কমিশন একটা হয়েছে, ওটা মানে
ও তাহলে ভাইটির কমিশনও হয়েছে। কমিশনের সম্বন্ধে এক্সট্রা একটা ভিডিও আসবে, আপনারা যদি দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটিকে। আপনি তাহলে ভাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন।
লাইক শেয়ার।
আপনি তাহলে হিন্দু ভাই তাহলে না?
হ্যাঁ ভাই, আমি হিন্দু।
ভাইটি হিন্দু, তো হিন্দুদের সম্বন্ধে কি কি জিজ্ঞাসা করতে পারে বা কীরকম কি প্রেশার আসে কমিশনে, সেই সম্বন্ধেও ভিডিও বানিয়ে দেব, তাহলে আপনারা ভিডিও দেখতে থাকবেন। তো ভাই চলুন তাহলে আমরা, আমি তাহলে আমার বাসা ওইদিকে, আপনার ক্যাম্প তাহলে এই সোজা, যখন আমার এই বাসা এই সাইডে, আমি বাসা নিয়ে থাকি, মানে আমিও ক্যাম্পে থাকি কিন্তু হচ্ছে এক্সট্রা, মানে আমি এখন বাসা নিয়ে থাকি এক্সট্রা। তো তাহলে ভালো হয়েছে।
ও, যাক তত ভালো।
তো আপনি ক্যাম্পে থাকেন, তো বাসা টাসা নিয়ে থাকতে হবে আর কিছুদিন পর থেকে আপনাদের কিসের জন্য কমিশন যদি পাস হয়ে যায়।
হ্যাঁ, কিছুদিন পর, হ্যাঁ, বাসা নিয়ে হ্যাঁ, পাস হয়ে যায় তখন।
আর বাংলাদেশি হিন্দুদের তো বলাই নাই, একশো পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্ট শিওরি শিওরিটি কাগজ হয়েই থাকে, আপনারা জানেনই।
উম, বলাই নাই, একশো পার্সেন্ট পার্সেন্ট শিওর শিওর কাগজ হবো ভাই।
তো ভাইটির জন্য সবাই দোয়া করবেন। আর ভাইটির লিবিয়া থেকে ইটালি আসার জার্নি বা বাংলাদেশ থেকে লিবিয়া হয়ে ইটালি আসার জার্নি, তারপরে এখানে এসে কমিশন দিয়েছে, সেই জার্নিও আপনাদের সাথে শেয়ার করব। আপনারা কিন্তু চ্যানেলের সাথেই থাকবেন, তাহলে দেখতে পারবেন। ভাই, আপনার আমার ইউটিউব চ্যানেলের সম্বন্ধে আপনি কিছু বলতে চান?
লাইক শেয়ার কমেন্টস ভরপুর চাই দর্শক বিন্দু।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ ভাই। তো আজকের ভিডিও এই পর্যন্তই, চাও।
চাও। চাও।